আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা আছি হচ্ছে একটা পাতাকপি খেতে। তো বিভিন্ন ধরনের শাক সবজি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আমাদের খাওয়া লাগে। তো তার ভিতরে পাতাকপিও এমন একটা সবজি যে সবজি আমরা প্রায় মানুষই খাই। তো দেখেন বিশাল বড় একটা ক্ষেত যেখানে পাতাকপি চাষ করা আছে।